দেখো এগারোটা বাজতে কুড়ি মিনিট, কুড়ি মিনিট না পনেরো মিনিট বাকি। এই যে দুষ্টু পাখি কি আবার বানিয়েছে, ফ্লাওয়ার দুই দিকে একই। গুড মর্নিং ফ্রেন্ডস, আমি মৌমিতা, আমার চ্যানেল আর ক্রিস্টালে তোমাদের অনেক অনেক welcome আর ভালোবাসা দিয়ে একটা নতুন blog শুরু করলাম। উঠেছি আটটা সোয়া আটটার দিকে, ঘুমটা ভেঙে গেল, হালকা হয়ে গেল একটু। তারপরে মা এদিকে এও উঠে গেল, তো দুজনে সাড়ে আটটার সময় বিছানা ছাড়লাম, ফ্রেশ হলাম। মা বানিয়েছিল পরোটা, এই যে খেলো। এর বাবার মতন পরোটা, লুচি, রুটি এই জাতীয় জিনিস খুব ভালোবাসে খেতে। ব্রেকফাস্ট করলাম, ফ্রেশ হলাম, ঘর দোর ঝাড় ডাস্টিং করলাম। আর রোদটা উঠেছে, আবার পড়ে যাচ্ছে, উঠছে। তো কাপড়গুলো ধুয়ে দিয়েছি যখন অসুবিধা নেই, সকলে সব রোদে দিলাম, যা শুকাবে বাকি কালকে শুকাবো। আর এখন সব কাজ হয়ে গেছে, এখন না একটু বেরাবো, কারণ ওর একটা পোলিওর জন্য ওখান থেকে ফোন করেছিল রানাঘাট থেকে, ওই পোলিও দুই ড্রপের জন্য। যাই গিয়ে এখানে হেলথ সেন্টারে জেনে আসি কি ব্যাপার, দিচ্ছে নাকি, তাহলে নিয়ে দিয়ে নিয়ে আসবো, নয়তো রবিবার দিন দেবে। দেখি এখানে কি ব্যাপার, যাই ঘুরে আসি। আর আমার গ্যাসের ট্যাবলেট কিনবো, ওর আপেল কিনবো, আপেল শেষ হয়ে গেছে। বাবা আবার এক গাদা কমলা লেবু এনেছে, কমলা লেবুগুলো খুব মিষ্টি, খুব মিষ্টি, খাচ্ছে ও। তো আবার এক গাদা এনেছে। এখন এই ঘরদোর পরিষ্কার করে ডাস্টিং ফাস্টিং করে উঠলাম, ভাবলাম ব্লগটা শুরু করি, যাই গিয়ে এবারে ঘুরে আসি। ওয়েট করছি আসলে, এগারোটা না বাজলে মনে হয় খোলে না, ওই জন্য ওয়েট করছি, বেরোবো, যাই গিয়ে ঘুরে আসি। বারোটা বাজতে দশ মিনিট বাকি।
যে বলো পালাবার বেঞ্চে গিয়ে গিয়ে পালা পোড়া যে বলো পালাবার
এটাকে নিয়ে যাওয়া মানে তো কিছু চাই, ওই কুড়ি টাকা দিয়ে আবার একটা কিনলো। গান করছে, শোয় না নিচে, নিচে বলছি কি প্রেম যে বুঝিনি আগে তো খুঁজিনি, তারপর তারপর
ভালো ভালো লাগে বেঞ্চে বলো পালাবার
তারপরে
ইচ্ছে হলো পালাবার। সব এনেছি, আপেলটা দামও করলাম, পয়সা দিলাম, দোকান থেকে তুলতে ভুলে গেছি। এ থাকে, জল দাও, নাকের মোছা দাও, হ্যান দাও ত্যান দাও, ওরা কেন বলতে যাবে, ওদের ওরা ব্যবসা নিয়ে ব্যস্ত, কে নিল না নিল পরে হয়তো দেখবে। এ বেশি কথা বলে, বাইরে বেরোয় না তো দুনিয়া চেনে না।
এ বাবা এতক্ষণ বলে।
ফাঁকা থাকলেও আলাদা ব্যাপার, তার দোকানে অলরেডি চার পাঁচটা কাস্টমার দাঁড়িয়ে রয়েছে। তাই মাসিকে পাঠালাম আবার নিয়ে আসতে। উফ, এই এলাম, কাপড় চোপড় খুললাম, ফ্রেশ হলাম।
লুকিয়ে বিল
আর ওর জন্য ক্যান্ডি এনেছি, আমার জন্য এটা এনেছি, পাঁচ টাকা নিল। সেই ইয়ে সেই চাটনি চাটনি এগুলো খুঁজে পেয়েছি, পাওয়া যায় না, ইমলি খাবো।
ও চাটনি, হ্যাঁ, পুরোনো পুরোনো চপ,
হ্যাঁ পাঁচ টাকা নিল, পুরোনো জিনিস অনেক দিন। আর এই দেখো বাবা এই চটিটা নিয়ে এসছে আমার জন্য, নরম সোলের।
পুরোনো চপ দেখা যাচ্ছে আস্তে আস্তে।
নরম সোলের চটি,
বোম্বাই লুচি কাল দেখলাম।
আমি এটার মধ্যে থেকে কোনটা বেশি সুন্দর?
তোমার যেটা ইচ্ছা। আর আমি এসছি, মা বললো বাবা ডেকেছে, গেলাম, বলছি এই চটিটা পরে দেখ নরম কিনা, তো দেখলাম হ্যাঁ নরম বেশ, তাই জন্য দিয়ে দিল, নিয়ে এলাম। ওকে স্কুলে আনতে ফানতে যাই না, দরকার লাগে এদিক ওদিক টুকটাক যাই।
খুব সুন্দর না? এখন খুলো না,
শীতকাল ফ্ল্যাট চটি পরলে না ব্যথা বাড়ে। কাপড় চোপড়গুলোকে এবার তুলে নেবো, একটু বসি তারপরে তুলে নিই। মায়ের ওদিকে রান্না বান্না হয়ে এসছে।
হয়ে গেছে আমার।
ঠিক আছে, পরে ফিরে আসছি।
বলতে বলতে আসে।
এই যে নিয়ে এলো মাসি আপেল।
দাঁড়া, ঝুড়ি দিচ্ছি, এটা তো লেবু আছে, ঝুড়ি দিচ্ছি।
ঘরদোর মোছা হবে, স্নান হবে। কুড়ি মিনিট বাকি দুটো বাজতে। আজকে হয়েছে ভাত, এই যে কুমড়ো আলু চিংড়ি আর ছোলা দিয়ে, খুব ভালো লাগে এরম চচ্চড়ি। আর এই যে আন্ডা কারি আলু দিয়ে। এই যে টুনটুনি পাখি মেলা নিয়ে বসেছে, খাবে এখন। রোদটা আজকে ভালোই দিচ্ছে এখনো পর্যন্ত, খারাপ না। এমনি সব কাপড় শুকিয়ে গেছে, তাহলে ওই যে ওর স্কার্ট শার্টটা শুকিয়ে গেছে, কিন্তু স্কার্টটা একটু কোমরের দিকে ভিজে, কারণ সকালের দিকে রোদটা খুব একটা তেজ ছিল না, এখনই আছে। তো ঘরে দিয়ে দিয়েছি, কালকে আরেকবার রোদে দিয়ে দেবো, হয়ে যাবে। আর আমার সালোয়ারটাকে ধুয়ে দিলাম, সন্ধ্যাবেলা কেচে দেবো। বসি খাওয়ার। দেখো সাড়ে ছটা, মা চা বানালো, পরোটা ছিল,
তাহলে আমি কি করে করবো? পেজে চলে
চা খেলো। আহ পেজ আছে, অনেক পেজ আছে। চা খাওয়া হলো।
এক পাশে রেখে দিচ্ছি।
আজকে কুমড়ো আলু আর চিংড়ি ছোলা দিয়ে এত টেস্ট হয়েছে, আমি ওটা দিয়ে একটু পরোটা খেলাম। মেয়েকে চায়ে ভিজিয়ে দিলাম। আর এখন করবো, জল ফুটাতে বসিয়েছি, তারপরে চায়ের বাসন মাজা হচ্ছে, হলে পরে আমার জামাটা ভিজিয়ে রেখেছিলাম সালোয়ার, সেটাকে ধুয়ে দেবো ব্যাস। কালকে মাথায় তেল দেবো, শ্যাম্পু করবো, কালকে এসব কাজ রেখেছি। ঠিক আছে, জামাটা ধুয়ে নি। আজকে এটা পড়লো না, বলছে কালকে পড়বে। আমরা ঠিক আছে। ওই সেই এটা দিয়ে এই বেরিয়েছে, ডিম দিয়ে, জেমসের মতো খাচ্ছে বসে। হ্যাঁ দুষ্টু।
খাবে?
না তুমি খাও। হয়ে গেছে আমার জল ফুটানো হয়ে গেছে, কাপড় ধোয়া হয়ে গেছে। কালকে খালি আমার সালোয়ার তিনটে আর ওর শার্ট আর স্কার্টটা একটু রোদে দেবো, ব্যাস হয়ে যাবে। রোদটা ভালো দিয়েছিল, কালকে আবার কি হয়, আবার এক সপ্তাহ স্কুল হয়, আবার কালী পুজোর ছুটি। ডায়েরি তো লেখা রয়েছে চার দিন ছুটি, ওর কদিন দেয় জানি না। ঠিক আছে বসি, পরে ফিরে আসছি।
মামা।
দেখো পৌনে এগারোটা, খাওয়া দাওয়া অনেকক্ষণ আগেই হয়ে গেছে। বিছানাপত্র গুছাতে হবে, ঝাড়তে হবে।
এই যে এগুলোকে ধুয়ে দিয়েছিলাম, সিল্কের কাপড় তো একদম জল ঝরে গেছে। এখন ঘরে তুলে দেবো, এইগুলো তুলে রেখে দেবো, এগুলো শুকিয়ে গেছে, এগুলো কালকে রোদে দেবো। মানে এই কাজগুলো করতে হবে, বিছানা গুছানো, কাপড় চোপড় তোলা, ওষুধ খাওয়া, এডিট করা, ফ্রিজে খাবার রাখা, এগুলো করবো এখন। কালকের তো ছুটি, সানডে।
তাই না
কালকে মাথা ফাতা ঘষবো, তেল দেবো, মাথা ঘষবো দুই মা মেয়ে মিলে। সারা সন্ধে আজকে খেলা করেছে, ওই যে সাড়ে ছটা থেকে বসেছে, নটার সময় খাওয়ার আগে উঠেছে। তবে নিচে খেলছিল, তবে ঘর দোর ঝাড় দেবে বলে খাটে তোলা হয়েছিল। ওই ড্রয়িং করছে, আঁকছে, লিখছে, এই করছে, তাও ভালো। সবসময় খেলতে চায় না আসলে, কাউকে পায় না না, প্রথমে তো একটা ঘরের মধ্যে সবসময়, তারপরে কাউকে পায় না, একটা সময় বিরক্ত করে, আবার একটা সময় ভালোভাবে খেলে।
মামা।
ঠিক আছে, আজকের ব্লগটা এত দূর। আগামীকাল আসছি আবার একটা নতুন ব্লগ নিয়ে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। Good night.
Good night.